যুবতীকে বশীভূত করার তদবির। যদি কোনো ব্যক্তি জায়েজ মতে কোনো যুবতীকে নিজের বশীভূত করতে চায় বা বিবাহ করতে বাসনা রাখে, তা হইলে নিম্নোক্ত তাবিজটি, এই তাবিজটি, এই যে দেখতে পাচ্ছেন এই তাবিজটি লিখে তাবিজের ভিতরে ওই যুবতীর নাম ও তাহার মাতার নাম এবং ওই ব্যক্তির নাম, মায়ের নাম লিখতে হবে। কোন জায়গায় আমি বলে দিচ্ছি। প্রথম এই যে ফুলানের জায়গায় যুবতীর নাম, তারপরে ইলা ফুলানি বিনতি ফুলান, প্রথম এই যে ফুলানি বিন ফুলান, প্রথম এই জায়গায় যে ব্যক্তি তাবিজটি করবে তার নাম, তারপরে তার মায়ের নাম, এবং দ্বিতীয় এই যে ফুলানি আছে এই ফুলানের জায়গায় যুবতীর নাম, এবং তারপরে এই ফুলানের জায়গায় দ্বিতীয় এই ফুলানের জায়গায় যুবতীর মায়ের নাম লিখতে হবে। তারপর তাবিজটি মাটির মধ্যে পুঁতে রাখতে হবে। তাবিজটি মাগরিব ও ঈশার নামাজের মধ্যবর্তী সময়ে লিখতে হবে, তাহলে যুবতী বশীভূত হবে ইনশাআল্লাহ। এটি একটি পরীক্ষিত আমল, পরীক্ষিত তাবিজ। তাবিজটি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আমাদের এই ভিডিওতে এই তাবিজটি। আর একবার বলে দিই, প্রথমে ফুলানের জায়গায় নিজের নাম, তারপরে ফুলানের জায়গায় নিজের মায়ের নাম, এবং তারপরে যে ফুলানে এই ফুলানে আছে এই ফুলানের জায়গায় যুবতীর নাম, অর্থাৎ যার প্রতি আশেক আছে, যার প্রতি যুবক আশেক বা ভালোবাসতে চায় তার নাম, তারপরে তার মায়ের নাম, এই ফুলানের জায়গায় তার মায়ের নাম লিখতে হবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে সেই ব্যক্তি যুবতীকে বশীভূত করতে পারবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা আ বারাকাতুহু।